আপনি কি হুমায়ুন স্যারের মতো শেষে গিয়ে বলবেন আমি আজও একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি? এগুলা এগুলা কি যদি কেউ জিজ্ঞাসা করে এটা কি বলবেন?
কে রে ভালোবাসি না, ভালোই বাসি না আমি কাউরে,
আচ্ছা, এখন না বললেন, পরবর্তীতে যদি বলেন।
মারলি মারবো, প্যারা নাই, চিল, বুঝো নাই হাক্কা।
ভালোবাসি না আমি ভেবে।
আচ্ছা, যাই হোক, সে কেমন ছিল?
আমি কারো ধার ধারি না, তুমি তো এটা ভালো করে জানো।
ভালো ভালো
তাকে পাওয়ার আকাঙ্ক্ষা এখনো কি আপনার আছে?
না।
তাহলে আপনি কোনো ভালোই বাসেন না। তুমি একটা ডায়লগ দিবে প্রেম গাল। কিছু কিছু নারী আছে ভালোবাসা দেখায়, দেখিয়ে মানুষের মন সব কেড়ে নেয়, কেড়ে নিয়ে চলে যায়। তারপরে শেষে গান বাজবে, মেয়ে তুমি কি দুঃখ চিনো চিনোনি এই আমারে।
খা বেটা, ভরপুর খা। বাবু ভাইরে ফোন দে, বাবু ভাই নাকি এটা ফোন দে, বাবু ভাই ম্যানেজ করে দেবেন।
এটা আমার মেরে কই তুমি তোমার কোনো সাংবাদিক প্রশ্ন করবো, যেমন আমি করবো যে আপনার কাছে এভাবে না, তাকে নিয়ে একটা লাইন হয়ে যায়। সে ছিল খুব মায়াবতী।
তাকে নিয়ে যদি লাইন বলতে হয় তাহলে এতটুকুই বলবো, আমার যদি কোনো দোষ থাকে তাহলে যাতে আমার যাতে একটা কঠিনতম শাস্তি হয় খুব তাড়াতাড়ি, আর যদি ওর দোষ থাকে
দোষ তো তোমারই।
তাইলে ওরে আল্লাহর শাস্তি দান লাগবো না, ওরে যেন আল্লাহ বুঝার তৌফিক দান করে।
মেয়ে তুমি কি দুঃখ চিনো চিনোনি এই মেয়ে
তুমি কি দুঃখ চেনো চেনো না, তবে চিনবে কেমন করে
আরে হ বোধাই মনে
করে আমাকে,
আমাকে, তবে বুঝবে কেমন করে আমাকে।
করছে না, মানে কথা লিগে বোধহয় কাম শেষ, পিয়াস ভাই বাইতে পিয়াস ভাই গেছে ঢাকা, বুঝছো লিগে।
মেয়ে তুমি কি দুঃখ চিনো চিনোনি। তুমি ডাল দিবে, তাকে নিয়ে একটা লাইন হয়ে যাক। সে ছিল খুব মায়াবতী, তাকে আমার করেও রাখতে পারিনি। এবার না, এটা হলো সে ছিল খুব মায়াবতী, তার প্রেমে আমি পড়েছি, তাকে আমার করেও আমার তাকে পেয়েও আমি রাখতে পারিনি। এভাবে দেখা, তাকে পেয়েও আমি রাখতে পারিনি। সুন্দর ক্যাপশন মিলাই দিলাম ব্যাটটা, ক্যাপশন টাকা দেয় তো বাবা না।
কমন এটা আগে দিকে দিয়ে দিছি কত জায়গায়। যাই হোক।